নবীজি বলেন কোন বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হয় রাখার পর আমাকে আপনাকে মরণের পর যখন বাসতলায় রেখে আসা হবে আসার পর তুয়ল্লিয়া আমাকে আপনাকে যখন পিছনে রাইখা জাহাবা আসহাবুহু সাথীরা যখন চলে আসবে একবার কল্পনা এলেন রাতের বেলা বিছানায় যখন বালিশে যখন মাথাটা লাগান লাগানোর পর কল্পনা করেন আমি মারা গেলাম যাওয়ার পর বাসতলায় কোন কবরের মধ্যে আমাকে রেখে আমার আত্মীয় স্বজন চলে আসছে ব্যাপারটা কেমন একটু চিন্তা করেন আল্লাহ নবী কয় কোন ব্যক্তিকে কবরের মধ্যে রাখার পর তুলিয়া কবরটা পিছনে রেখা যা বা যখন তার সাথীরা চলে আসে বাবা চলে আসে ভাই চলে আসে সন্তানরা চলে আসে আত্মীয় স্বজন সবাই চলে আসে আল্লাহ নবী বলেন বেশি দূর যায় না হাত্তা ইবনাহুলাস মাউকর আনি আলিহিম আমরা যে হাইটা হাইটা আসি আমাদের হাঁটার পায়ের জুতার আওয়াজগুলা ওই কবরবাসী শুনতে পায় শুনে কেন শুনে জানেন ওই মুহূর্তে তার দেহের মধ্যে আত্মাটা আল্লাহ দিয়ে দেয় কেন দেয় ফায়াতিয়ানিহি মালাকা দুইজন ফেরেশতা তার কাছে আসে এটা আবু দাউদের বর্ণনা আর বর্ণনা আতা হুমালা কান আদা আবু দাউদের বর্ণনা ফাইক ইদানি দুই ফেরেস্তা এসে তারে বসায় বসানোর পর তারে প্রশ্ন করে এর মধ্যে তিন প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হলো আল্লাহ নবীর ব্যাপারে জানতে চায় তাকে চিনুনি ওই ব্যক্তি ইমানদার হলে যদি তিনটা জবাব সুন্দর দেয় আর আল্লাহ নবীর ব্যাপারে যদি বলে আসহাদুনা মুহাম্মদ রসুল আমি সাক্ষী দিচ্ছি তিনি আল্লাহ রসুল এই কথা বলার পর ওই ব্যক্তিকে লা হ অনজুর ইলাবাকাদিকা মিনানার। তুমি তোমার জাহান নামের আসন্টার দিকে তাকাও। এটা তোমার জাহান নামের আসন। তই ব্যক্তি হা নামের আসনের দিকে তাকাবে এরপর বলা হবে। আবু দালা কাল্লাহ মিনাল জামলা। জাহান নামের আসনের পরিবর্তে আল্লাহ তোমাকে জান্নাতের আসন আসন্দাম করছে।। আবু হুরাইদ আল্লাহ তালা আনহুুর বর্ণনা তিনি বলেন। খরাজার সুল্লাহ সল্ললাহ কাললে হিসাল্লাহ জাই মিন একদিন রাতে অথবা দিনে রসুল বাসা থেকে বের হলেন কত থেকে বের হইছে রাতে বা দিনে বের হওয়ার পর আসছে আয়শা দেখে فاذا ہوا বি আবি بکر ও নবীজি দেখে আবু বকর ওমর বসা আবু হরায়রা হুরায়রা রাদিয়াল্লাহু তালা আনহু বলেন নবীজি বাসা থেকে বের হয়েছে বের হয়ে দেখে আবু বকর ওমর বসা এই হাদিসটা একটু মন দিয়ে সবাই শুনেন আর নিজেদের জীবনটা একটু চিন্তা কইরা দেখুন নবীজ তাদের দুইজনকে প্রশ্ন করলেন আবু বকর এবং ওমর এই দুই সাহাবি বিখ্যাত দুই সাহাবিকে প্রশ্ন করলেন আচ্ছা এই মুহূর্তে এই এই সময়ে তোমরা এখানে কেন অসময়ে মানে এই সময় মানে অসময়ে আরে এই সময়ে তোমরা এখানে কেন এই হাদিস দ্বারা বোঝা যায় সাধারণত যে সময় মানুষ ঘর থেকে বেশি একটা বের হয় না ওই সময়ে নবীও বের হইলেন

নবীজি যে জবাবটা দিলেন আল্লাহর নবী বললেন اللذي نفسي بيديhi اخرجا اللذي اخرجاكم আবু বকরকে আল্লাহ নবী বলেন আল্লাহর কসম আবু বকর তোমরা যে খুদার কারণে বের হয়েছ আমিও খুদার কারণে বের হয়েছি আমি যখন এটা পড়ছি বিশ্বাস করেন কি দেখেন দুই সাহাবীর আগে বলছে কেন মেরে সুবহানাল্লাহ নবীজি কয় আমিও তো खुদায় বেরুস কোমু চলো আমার সাথে চলো তো قاموا معه দুই সাহাবী আল্লাহর নবীর সাথে চললেন ফা তারাজুলাম মিনাল আনসার এক আনসারী সাহাবীর বাড়িতে গেলেন فاذا هو সাফি في بيته সাহাবী বাড়িতে নাই